ভাষা চেতনা সমিতিতে আজকে না, ভাষা চেতনা সমিতিতে আমি দীর্ঘদিন ধরে এর একজন সদস্য হিসাবে আছি। সেভাবে তো সদস্য নয়। 1998 সালে ভাষা চেতনা সমিতি যেদিন হয়, যে বছর হয়, সে বছর আমি কাঁথিতে ভাষা চেতনা সমিতি করেছিলাম। তৎকালীন মানে সমস্ত স্কুলের ছেলে কাঁথি শহরে যে পদযাত্রা থেকে শুরু করে সারা রাত অনুষ্ঠান হয়েছিল কাঁথি বীরেন্দ্র স্মৃতিসৌধে। সেটা ইমানুয়েল বাবু আরো ভালো করতে পারেন।
শুধু আমরা একা করতাম, এখনো সারা রাত কেউ করে না, আমরাই করি। কিন্তু এখন রাজ্যকে 5000 জায়গায় 21শে ফেব্রুয়ারি হয়, লোকে নাম জানা, কেউ জানতো না। সেটা একটা বড় সাফল্য। এবং বাংলা ভাষা নিয়ে সচেতনতা গড়ে উঠেছে। বাংলা ভাষা নিয়ে কিছু ভাবতে হবে, এটা আগে 27 বছর সেভাবে কেউ ভাবতো না, কিন্তু সেটা একটা গড়ে উঠেছে। বাংলায় কথা বলতে হবে, বাংলায় গর্ববোধ করতে হবে, সেটা গড়ে উঠেছে। এটা আমরা বলবো একটা বিষয়। এবং 21শে চেতনা বা 19শে মে চেতনা, আসামের ভাষা আন্দোলনের শহীদদের কথা বলতে হবে, এটা আগে মানুষ ভাবতো না।
এত সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিচ্ছি।
পাশের দেশ বাংলাদেশ, যেখানে চলছে বিশৃঙ্খলা, কতটা উদ্বিগ্ন?
আরো একবার করতালি সকলে মিলে একসাথে।
বিশৃঙ্খলা আমার দেশেও চলছে।
আমি মঞ্চে
আমার দেশেও কি আপনি আমাদের উত্তরপ্রদেশে খুব ভালো শৃঙ্খলা চলছে? তাদের চলছে না। সেখানেও ধর্মের নামে মানুষকে হত্যা করা হচ্ছে, জাতের নামে করা হচ্ছে। তো এমনকি মহাকুম্ভে যে মানুষগুলো আমাদের পবিত্র হওয়ার জন্য গেলেন, তাদেরও গোপন দৃশ্যকে ভিডিও করে ছেড়ে দেওয়া হচ্ছে। খুবই লজ্জার কথা যে ধর্ম বদলে অপধর্ম কিছু মানুষ করছেন।
আমরা স্বপ্নপূর্ণের মধ্যে দিয়ে
যে কোনো দেশেই অপধর্ম হওয়া খারাপ, ধর্ম খারাপ না, অপধর্ম খারাপ, ধর্মের বিকৃতি খারাপ। বিশৃঙ্খলা আমার দেশে হলেও খারাপ, অন্য দেশে হলেও খারাপ।
ভাষা দিবসে
বন্ধ করেছে, শুধু এক পক্ষের কথা বললে তো লাভ নেই। ভারতও ভিসা দেওয়া বন্ধ করেছে, তার মধ্যে কিছু মানুষ যাতায়াত করছেন। আমি মনে করি বিষয়টা রাজনৈতিক বিষয়, এই বিষয়ে আমরা আলোচনা করবো না। জনগণের সঙ্গে জনগণের সুসম্পর্ক আছে এবং থাকবে।
কতটা জনগণ এখানে আকৃষ্ট হয়েছে আজকে ভাষা দিবসে?
দেখছেন, নাহলে এত প্রবল বৃষ্টির মধ্যে এত মানুষ এসছেন, এই বড় মানুষ এসছেন, এই এসছেন, এতগুলো মানুষ এসছেন এখনো, যেখানে মনে হচ্ছিল যে বেরোতেই পারবেন আজকে, সেখানে দাঁড়িয়ে অনুষ্ঠান হবেই না মনে হচ্ছিল, যে সবাই অনুষ্ঠান বন্ধ করে দিন, সেখানে দেখুন এখনো চলছে, হয়তো সারা রাত চলবে। তো সেইটাকেই বলবো সারা। আর মন্দ যদি 43, ভালো সংখ্যা 57। আমি তো সবসময় দেখি রূপালী রেখাটাকে দিকেই তাকাই, কালো মেঘের দিকে না। কিছু কাঙালি ছিল যারা বিদেশি ভাষাকে আঁকড়ে ধরে, কিছু লোক আঁকড়ে ধরবেন, আর যারা বাঙালি থাকবে তারা বাংলা ভাষাকে আঁকড়ে ধরবে। কাঙালিরা ইংরেজি।
সারা পৃথিবীর লোক এতদিনে জানে যে এই নিয়েই আমার লড়াই। 10 বছর আগে লন্ডনের ডাক্তারির উচ্চ পদ ছেড়ে আমি ভারতে ফিরে এসেছিলাম বাংলা, বাঙালি, বাঙালির ঐতিহ্য, বাঙালির ইতিহাস আর বাঙালি আনাকে সারা পৃথিবীর সামনে টিকিয়ে রাখবো বলে।
একদিন তো ভেবেছিলেন একটা ছোট্ট পদক্ষেপ গ্রহণ করেছেন, কাল এত মানুষের আপনাদের সঙ্গে দীর্ঘ করছেন 27টা বছর।
এবার অন্য বছর এই দিনে আমি ঢাকায় থাকি, বাংলাদেশে, পড়শি দেশের নিমন্ত্রণে।
এইভাবে একত্রিত হয়ে এগিয়ে চলুন বাংলা ভাষার আরো একটা ধন্যবাদ
কারণ বুঝতেই পারছেন স্বাভাবিকভাবে ওদের রাষ্ট্রভাষা বাংলা বলে ওনাদের বাংলা ভাষা নিয়ে উন্মাদনা, আন্তরিকতা, উদ্দীপনা সবকিছুই খুব বেশি।
সকল যন্ত্রশিল্পী বন্ধুদেরকে একটু উচ্ছ্বসিত করতালি করে
আজ যে কারণে বাইডেনের ব্যালট পেপার ছাপা হয়েছিল বাংলায় আমেরিকায়, বা সাবওয়ের ঘোষণা হতো বাংলা ভাষায়, বা ধরুন পৃথিবীর নানা জায়গায় নানা টুকরো টুকরো এতে বাংলা ব্যবহৃত হতো, সেটা অবশ্যই আমাদের কৃতিত্ব না, ওনাদের কৃতিত্ব। ওনাদের শহর ঢাকা ছিল সবচেয়ে বড় বাংলা শহর, কলকাতা নয়, এই বাংলাভাষী শহর কলকাতা পাঁচমিশালি। এবং ওনাদের বইমেলা, একুশের বইমেলা ঢাকা হয়ে দাঁড়িয়েছিল সবচেয়ে বড় বইমেলা বাংলা ভাষার বইয়ের। এই অবস্থায় পড়শি দেশে রাজনৈতিক অস্থিরতা, আমাদের দায়িত্বটা কিন্তু অনেক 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 বেড়ে গেল। আমরা ওই যে মহানন্দে বলছি জিজুকে নিয়ে আমি পুরি সবজি খাচ্ছিলাম, কুর্তাটা বেশ হয়েছে আপনার লাগছে, পাঞ্জাবি পাঞ্জাবি অবধি বলতে পারে না। আমার বিয়েতে তারপর হলদি হবে, হলদির পর সঙ্গীত, তারপর মেহেন্দি। আমরা আগাগোড়া ইংরেজিটাকে একটা জুজু ভাবতাম যে ও বাবা ইংরেজি বলছে। আগা গোড়া 70, 80, 90 সালে কত আন্দোলন দেখলাম ইংরেজির বদলে বাংলা। কেউ বলছে এখন যে হিন্দির বদলে একটু বাংলা নিয়ে লড়াই হোক। কেউ বলছে যে আমি এলাহাবাদ ব্যাংকে কি সেন্ট্রাল ব্যাংকে কি কানাড়া ব্যাংকে কি ব্যাংক অফ বরোদায় তার নোটিফিকেশন গুলো অব্দি হিন্দিতে পাঠানো হচ্ছে, ইংরেজিতেও নয় বাংলাতেও নয়। কেউ খেয়াল করে দেখেছেন যে বিশ্বভারতীতে আজকে যদি আমার ছেলে কি মেয়ে বাংলা পড়তে ভর্তি হতে চায়, তার ফর্মটা ফিল আপ হয় হিন্দিতে কি ইংরেজিতে? তার মানে এভাবে হবে না কিন্তু। শুধু একটা তুমি নাও টবর পরো নাচো, তোমায় পরিয়ে দিলাম ধ্রুপদী ভাষা, না এবার নাচো আনন্দে, এরম করলে হবে না। পরের দিনই আপনার ছেলে মেয়ে আবার সরস্বতী পূজায় ডিজে চালিয়ে নাচবে, হিন্দি গানই বাজবে কিন্তু কাঁটা লাগা বাজবে, দিল হে সানি সানি বাজবে, সেখানে রবীন্দ্রসঙ্গীত কিন্তু ধ্রুপদী ভাষা হওয়া সত্ত্বেও বাজবে না। একটা বাঙালির ছেলেকে বলতে বললে বলতে পারবে না যে বেড়ালের ছানা আর দুধের ছানা এক না আলাদা, বাঘা যতীন কে ছিলেন আর যতীন দাস কে ছিলেন। সম্পূর্ণ ইতিহাস আর ঐতিহ্যটাই যেখানে লোপ পেয়েছে সেখানে ভাষা বাঁচবে কি করে? ভাষায় হিন্দি, সে আমি টিভি খুলছি, গুটকা খৈনির বিজ্ঞাপন হচ্ছে, বলো ভাষা কেসরি। টিভি চ্যানেলগুলো তো বাঙালির, তারা মেনে নিচ্ছে কেন? না অনেক টাকা পাচ্ছে বলে। একটা রাজনৈতিক অস্থিরতায় কি হয়, একটা দুপক্ষই একটু আগে ভেবে দেখি, একটু কশাস ভাবে কেমন ভাবে জিনিসগুলো এগোচ্ছে, একটা বছর যাক কেটে যাক দেখি। একটা অস্থিরতার বাজারে শেয়ারে যেভাবে লোকে ইনভেস্ট করে, অনেকটা সেই রকম ভাবে লোকে কশাস হয়ে আছে। কশাস মানে খুব সাবধানী হয়ে আছে। তারা ভাবছে কি জানি যদি অশান্তি হয়, যদি কোনো অন্যরকম কিছু অপ্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে হয়। ভাটা কিছুই পড়েনি। মনে রাখবেন, ওনাদের কবি লিখেছিলেন, যতদূর বাংলা ভাষা ততদূর বাংলাদেশ। যেদিন বাংলা ভাষা থাকবে না, আমাদের পরিচিত এই সোনার বাংলার বাংলাদেশই থাকবে না।
Smart News Bangla.
Smart News Bangla.